মেনুর প্রধান খাদ্য হচ্ছে পাতাকপি সিদ্ধ আর মরিচ ভর্তা। এটা হচ্ছে কৌশলীদের মানে চাকমাদের একটা অনেক ফেভারিট খাবার, আমাদের অনেক মজা লাগে। আর এখানে হচ্ছে কৌশলী, এটা কি করতেছো?
মাংসের জন্য মশলা কষাচ্ছি, আর হচ্ছে কষানো হয়েছে, আর এটা হচ্ছে মাংস ভাজা করে রাখছি।
মাংস ভাজা করে ওইটা মশলার মধ্যে দিয়ে দিবে। আর এখানে হচ্ছে আমরা পানি গরম করতেছি, ওটার মধ্যে এরকম পাতাকপি দিয়ে দিব, ওটা সিদ্ধ হলে পরে মরিচ ভর্তা দিয়ে করে খেয়ে ফেলবো। আর এই যে এইগুলাকে দেখেন, এই যে এই মেয়েটা বাদে, এ না তুমি বাদে, ও অনেক কাজ করে, কিন্তু এদের দেখেন আসছে খাইতে, মানে মানুষের বাসায় আইসে খাবে, আর এ তো মানে মানুষের বাসায় যে গল্প করা শুরু করে দিছে, কিন্তু খা কোনো কাজ কাম নাই একটারও। আরেকটা রেসিপি,
শাক খেলে পুষ্টি বাড়ে, শাকে রয়েছে অনেক ভিটামিন, অনেক আয়রন। আর আমরা এখন খাচ্ছি হচ্ছে পালং শাক, না কি শাক? কলমি, কলমি, কলমি।
মূর্খ আনএডুকেটেড পিপল, বর্বর জাতি, মানে পায়েসকে বলে সেমাই।
বর্বর জাতি।
হয়েছে, আর দেখানো লাগবে না, দাও।
আমাদের ঝালটা কই বুঝলাম না।
ঝালটা বানানো হচ্ছে, আমার নিজের এক একটা ঝাল আর লাগবে কেন?
ও মাই গড। আপু আপনি যদি রান্নাঘর থেকে বের হইতেন খাদ্য গ্রহণ করতাম, পেটে অনেক ক্ষুধা লাগতেছে।
প্লেট ভাত ভাত তো আসিস না কেন?
ঝাল ঝাল কই?
এগুলো এগুলো
আমরা মেহমান তো। আজকে আপনাদের জন্য এইটুকুনি, আমরা অনেক টায়ার্ড, সাড়ে দশটা বেজে গেছে, এখনো কোনো খাদ্য পেটে পড়েনি।
আমরা ছয়টা থেকে রান্না বান্না করছি, আর তার দুই ঘন্টা আগে থেকে আমরা বাজার করছি। মানে দশ ঘন্টা ধরে রান্না বান্না করেছি, আর এই খাবারগুলো তৈরি করা হয়েছে।
চুপ করো।
কিন্তু এক ঘন্টা লাগবে খাতে।
খাইতে এক ঘন্টা না, দুঃখিত। আর মিথ্যা তো বলো কেন? খাইতে লাগবে দশ মিনিট, বসে আমি খাওয়া শেষ হয়ে যাবে। এক ঘন্টা কিছু না, হজম হতে লাগে, হজম হতে লাগবে কালকে সকালে বের হয়ে
দেখুন একটা জিনিস,
এইটা খাইতে এক ঘন্টা লাগে, খাওয়া যখন শুরু
যাবে।
আমরা সেই বাজার করতে গেছি মনে হয় সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার আগে আমরা বাজার করতে গেছি, এখন আমাদের রান্না শেষ হইলো, এখন কয়টা বাজে?
সাড়ে পাঁচটার আগে।
সাড়ে দশটার মতো। কিন্তু আমাদের এত কষ্ট করে রান্না, সবকিছু খাইতে লাগবে পাঁচ মিনিট, সব শেষ। এত
তাহলে রান্না করে লাভ কি?
আর হাঁটতে লাগবে দুই মিনিট।
না, তোদের তো আধা ঘন্টা লাগবে।
না, মিথিলা লাগবে দুই ঘন্টা।
আলু সবগুলো বের করে দিলে বাথরুম থেকে আসা উচিত।
এক ঘন্টা পরি।
কিন্তু হাগু শরীরের জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমরা মানো আর না মানো, যতই মজা নাও ওকে নিয়ে।
পেটের ভিতর খারাপ জিনিস রেখে দিতে ভালো লাগে?
প্লিজ তোরা হচ্ছে যে ট্রল হবি সব।
এইগুলো তো পাবলিশ হবে না।
ইয়েস,
ও তাই নাকি? তাহলে একটু বেশি বেশি হাগা দাও।
টাটা।
শীতের সবজি কে না ভালোবাসে? এই শীতকালে আমরা এসেছি কৌশলীর বাসায় রান্না খাওয়ার জন্য। কৌশলীর মজাদার হাতের রান্না আপনাদেরকে দেখানো হোক যা কি কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে হচ্ছে বাঁধাকপি সিদ্ধ, পাতাকপি সিদ্ধ, এখানে রয়েছে হচ্ছে সবজি, আর এখানে রয়েছে মুরগি, আর এখানে সেমাই, পায়েস পায়েস পায়েস, আর এখানে ও বিন্নি চালের পায়েস, বিন্নি চালের ভাত থেকে পায়েস হয়েছে, আর এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে সালাদ। আমরা আজকে সালাদটা হয়তো ভালো লাগবে খেতে, ওরকম দেখতে সুন্দর লাগতেছে না, চলে মোটামুটি। আউ!
আমাদের একটু দেখ।
ও, আর আমার এই ক্যামেরার পিছনে রয়েছে হচ্ছে মিথিলা ফারজানা, আর তার পিছনে রয়েছে হচ্ছে অনেকগুলা গরু। তোমরা কি দেখতে চাও গরুগুলো? গরু গরু গরু। ওই অল্প একটু কোশ্চেন হওয়া দেখা যাচ্ছে। আসলে আপনাদের কত কিছু দেখাতে পারবো না, আমরা আসলে খাওয়া দাওয়ায় খুবই ব্যস্ত। আর খাদ্য মানেই তো জীবন, জীবন মানেই খাদ্য। অনেকদিন ভালোভাবে খাওয়া দাওয়া হয়নি, তাই খাওয়া দাওয়া হবে। আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা এই পাতাকপির সিদ্ধটা হচ্ছে খাবো হচ্ছে এক ধরনের ঝাল দিয়ে, যে ঝালটা হচ্ছে বানানো হচ্ছে, আর এটা প্রচুর ঝাল হয়, খেতে খেতে নাকি কান্না করা লাগে, এবং ওই খাবারটা নাকি থামানো যাবে না, থামালে নাকি বেশি ঝাল লাগবে, তাই এটা নাকি খেতে খাওয়াই লাগবে, খাওয়াই লাগবে, খাওয়াই লাগবে। এই হচ্ছে আমাদের রান্না বান্না। এখন হচ্ছে রান্না হয়নি, শেষ হোক, আরো খাবার আছে আমাদের, আপনাদেরকে তারপরে জানানো হবে তারপরে কি খাবো আমরা। বিদায়।
বুঝতে পারলাম না, মানে ক্যামেরা ধরলেই এনাদের পোস্ট চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
ঘুরতে যাওয়া যাবে না, সবসময় ফোন বের করে কথায় কথায়।
এরা কিন্তু এত সুন্দর হয়ে এতক্ষণ ছিল না। হ্যালো, আজকে আমরা সকালবেলা উঠেছি সবাই এক জায়গায়, কালকে রাত্রে সবাই একসাথে ছিলাম। আমরা হচ্ছে কালকে ঢাকা যাচ্ছি। আমরা আমরা চারজন যেতে চেয়েছিলাম, তটিনী, বন্যা, কৌশলী আর আমি, কিন্তু এখন আমাদের সাথে মিথিলাও যাবে,
জীবনটা ধ্বংস।
এজন্য আমরা অনেক খুশি। আমরা পাঁচজন মিলে কালকে কোথায় কি যাব, আমরা তো এক্সিবিশনে যাচ্ছি, কিন্তু এখানে এখন এদের আলোচনা শুনে আমার মনে হচ্ছে না এরা এক্সিবিশনে না, এরা শপিং করার প্ল্যান করতেছে, কোথায় শপিং করা যায়, কোথায় সস্তায় জিনিস পাওয়া যায়।
আসলে এক্সিবিশনে যাবো কতটুকু সেটা বলতে পারতেছি না, মার্কেট করতে যাচ্ছে।
কিন্তু টাকা নেই, আমি এদেরকে বিক্রি করে দিব।
এই বন্যা তার আগে কুষ্টিয়া না গেলে পারতাম মনে হচ্ছে, এত টাকা খরচ করে আসছি রে।
কেন গেলি?
ওই খরচটা না করলে আমি অনেক কিছু করতে পারতাম,
ব্যাগটা কেন নিলি ভাই? তোরা পঞ্চাশ বার করে বলছি ব্যাগ নে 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 ব্যাগ নে।
এটা পাইতাম না, আবার কিনে ফেললাম ঠিক আছে, কিন্তু এখন তো মনে হচ্ছে হাতে টাকা টান করা হয়ে গেছে।
ওরে টেনশন, ওরে টেনশন ভিতরে।
আমি পরে বলছি মুই দুইশো পনেরো টাকার ব্যাগ কিনছি, সব হচ্ছে ভালো করছি।
অনেক থ্রিলার, অনেক থ্রিলার চলতেছে।
মুই আড়ং গেছি, সবচেয়ে কম দামে চলে এসেছি।
তুমি তো ভুল কাজ করো না, তুমি ঠিক কাজ করছো।
না, আমার ব্যাগটা পছন্দ হয়েছে, বন্যার ব্যাগ।
আমার তো আমার অনেক টাকা খরচ গেছে।
এই যে এই পাপিকে দেখেন, আড়ঙে ঢুকেই এক হাজার টাকা শেষ করে আসছে।
এক হাজার না তো, ওই ব্যাগের দাম কত?
কাট, কেউ জানে না,
আটশো।
আটশো টাকা দুইটা ব্যাগ নিছে, দুইটা।
কাট, এটা কাট, কেউ জানে না, যা আমার বোন জানে ফেলবে। কাট, না না, কাট কাট।
জানানোর ব্যবস্থা আমরা করব।
নো কাটা কাটা।
আপনার বলে নাই
জানে না।
বলিনি তো
ওই জায়গাতে আমি তো গর্ব যদি আমি হতাম বিশেষ হতে পারে মারতাম, আমি
আমি তো একটু
সব থেকে আমি ভালো ছিল।
ধরে ধরে চাপড়াইতাম।
হ্যাঁ,
আসিস কেন?
দাদা এত গর্ব যদি আমি হইতাম,
এখন এদের আলোচনা শুনে আমার মনে হচ্ছে কি, ঢাকা যাওয়ার পর আমার মনে করেন বাপ দাদার যে জমি জমা আছে সব বিক্রি করা লাগবে।
আমার পারবো না।
এরা যে প্ল্যান করতেছে, মৌচাক থেকে শুরু করে নিউ মার্কেট, উত্তরার পানির ট্যাঙ্কি, সব মানে সব জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছে।
আমি বন্যাকে বিক্রি করে দিয়ে আসবো।
মানে আগামী এক বছরের জন্য ফকির হয়ে যাব। টাটা, আমরা একবারে আপনাদের সাথে বাসে দেখা হবে আমাদের। বাই।